নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো ছোট বড় সবাই চিনতে পেরেছেন যে আমরা কোন জায়গায় উপস্থিত হয়েছি। তো বেশ, ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে কারা রসিক বা মালিক রয়েছেন ওনার কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনার নাম পরিচয় এবং আজকের ভিডিও কি সম্বন্ধে হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিও আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন, আমাদের সামনে যিনি রয়েছে ওনাকে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনার নাম পরিচয়। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো সর্বপ্রথম আমরা নাম পরিচয়টা জানিয়ে দিব আর কি।
আমার নাম হরেসিন্ধু মাহাতো, গ্রাম কাকু, পোস্ট অফিস ওড়িয়াচিরুডি, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
খুব সুন্দর। তো যে আপনাদের কালকে আর কি যে খেলা ছিল আর কি, মানে খেলাটা যে লড়াই ছিল এই চিপিংডি গ্রামে, তো সেখানে ফলাফলটা আমরা জানিয়ে নিব।
ফলাফল বাইশ মিনিট লাগে আমরা জয়ী হয়েছি।
তো বাইশ মিনিটের মধ্যে মানে কি কম লড়াই দেখাচ্ছে আর কি, এমনি ছাড়িয়ে ছাড়িয়ে নো
না না না, ছাড়ছি ছাড়ি ছাড়ি না, বাইশ মিনিট পুরো হাড্ডা হাড্ডি লড়াই।
হাড্ডা হাড্ডি লড়াই।
হ্যাঁ,
তো আপনাদেরটা ক নম্বরে ছিল আর কি?
তিন নম্বরে জোড়া উঠলো, সিরিয়াল নম্বর কুড়ি,
তিন নম্বর কুড়ি, মানে একদম লাস্ট আচ্ছা, তো তিন নম্বরে কত প্রাইজ ছিল এবং বাইরের কাড়া মালিকের কি নাম ছিল, মানে বাইরের জন কাড়াটার সঙ্গে আপনাদের কাড়া প্রতিদ্বন্দ্বী করল আর কি।
লাস্ট। হ্যাঁ, কাড়া মালিকের নাম ছিল বানেশ্বর মাহাতো, চিপিংডি। প্রাইস ছিল একুশ হাজার টাকা।
তো এই জয়ী হওয়ার পরে আপনাদের মানে এখন টার্গেট বলতে কি কম রয়েছে, যে ইয়ার পরে পরবর্তী ক্ষেত্রে আমরা কাড়ার এই কাড়াটার লড়াই কবে দেখতে পাবো, গ্রামে কি বাহারে?
গ্রামে
গ্রামে কবে এবং
ফাল্গুনের ছ তারিখে।
ফাল্গুনের ছ তারিখ।
হুম,
তো সেটার নির্ধারিত হয়েছে, মানে নির্ধারিত বলতে কটি কাড়া রয়েছে এবং কত প্রাইজ রয়েছে এই কাড়াগুলোতে?
কাড়া ছটা রইবে।
ছটা।
হ্যাঁ,
তো প্রাইজ গুলা বলতে পারবেন? ছটার
প্রাইজ পঁচিশ তারিখ বলবো, পৌষের পঁচিশ তারিখে।
পঁচিশ।
হুম,
প্রাইজ গুলো মানে এইটার কত ধরা হবে সেটা আনুমানিক
এটা তিরিশের উপরে একান্নর নিচে, মানে আমি মাঝে মাঝে ধরুন।
মাঝামাঝি।
হুম,
আর বাকি কাড়া গুলোর এখনো টার্গেট মানে নির্ধারণ হয়েছে
ও পনেরো কুড়ি এরকম ভাবেই থাকবে।
পনেরো কুড়ি।
হ্যাঁ,
তো এছাড়া অন্য আকর্ষণ কিছু থাকবে, মানে যেমন মুরগি লড়াই, তাতে ছৌ নাচ বা আরো অন্য কিছু?
ছ তারিখে কাড়া লড়াই,
হুম, ইংরাজি
না না, ফাল্গুনের ছ তারিখে কাড়া লড়াই, কাড়া লড়াইয়ের শেষে হওয়ার পর তিনটে আনলে অর্কেস্ট্রার মুরগা লড়াই, ওটা প্রাইজ থাকবে না, এমনি প্লেন মুরগা লড়াই হবে। হ্যাঁ, সাত তারিখে বারোটা আনলে প্রাইজ মুরগ লড়াই, ঝাড়গ্রামের ঝুমুর, রাত্রে ছৌ নৃত্য মহিলা দুটো।
আচ্ছা, তোমরা কাড়াটার সম্বন্ধে একটু জানিয়ে দেবো ভালো করে, মানে কাড়াটা কতবার লাগানো হয়েছে? কোনো
মোট লাগা হলো আমাদের পনেরো মাসে চারবার।
পনেরো মাসের চারবার, তাতে চারবারের মধ্যে ফলাফল রয়েছে
হ্যাঁ, চারবার, পাঁচবার, চারবার জয়ী, একবার পরাজয় হয়েছে।
তো আমরা জানি নেবো যে এই বছর তাইলে আর বাইরে উঠছে না কাড়াটা নাকি?
না, আমাদের প্রশাসন যে আমাদের থানায় এখন পর্যন্ত মেলা হতে দেয় নাই, তো আমরা দেখছি যে একটা উনিশ তারিখে আমাদের বাঙ্গুরদাতে মেলা আছে, যদি ওটা হয় তাহলে আমাদেরও হবে, কাজ যদি না হয় তাহলে ওই ফাল্গুন মাসে আরো কোনো জায়গায় উঠাবো, এরকম ভাবে ভালো আসর।
যদি পাওয়া যায়।
হ্যাঁ,
তো কালকে মানে মেলায় কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল কি? মানে না,
না না, মেলায় কোনো অসুবিধা নাই,
সেই সম্বন্ধে চিপিংডি মেলা কমিটির কিছু আপনাদের তরফ থেকে বক্তব্য
বক্তব্য কোনো কিছু নাই। ধরুন এমনিতে মেলাতে লড়াই মানে টুকু তাকটুক ঝামেলা হবে কি, সেটা দুপক্ষকে মানেই চলতে হবে, নাহলে তো আমাদের যে এই ইয়াটা এই কাড়া লড়াই যে সাংস্কৃতিকটা বন্ধ হয়ে যাবে যদি দুপক্ষ না মানে।
সহ্য করি।
হ্যাঁ, লড়াই মানে তো লড়াইয়ের সময় লড়াই হবে কি, ওটা মানুষেরও হবে কাড়ারও হবে, তারপরে কিন্তু সেই বন্ধুত্বটা ঘুরে বজায় রাখতে হবে, কারণ নাহলে কাড়া লড়াই ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
তো তাহলে কাল কতক্ষণে ঘর পৌঁছেছেন আপনি?
সাড়ে ছটা, সন্ধ্যা সাড়ে ছটা।
সাড়ে আচ্ছা, খাওয়া
হ্যাঁ, খাওয়া দাওয়া ওখানে আমরা দিয়েছিল টোকেন কুড়িটা।
তার মধ্যে দিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আর এমনি ওই কিনে খাওয়া হয়েছে।
আচ্ছা, কোনো কোনো অসুবিধা মানে রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি?
না না, কোনো অসুবিধা নেই।
এই কাড়াটায় কতটা আহত হয়েছে?
ধরুন বাইশ মিনিট লাগিয়েছে, হালকা হালকা, এমনিতে কোনো বোঝা যাচ্ছে না। সিংকল্লায় দেখছি একটু ফুলেছে আজকে, চোখের তোখের দিকে কোনো কিছু নাই।
মানে মাছ দিয়ে শৃঙ্খলে কোনটা বেশি আহত হয়েছে?
ওই সিঙ্কলটাই, হ্যাঁ সিঙ্কলটা একটু।
মানে কেন ওদের যে কমিটির প্রায়?
না না, কমিটির কাড়া আমরা দেখতে যাই নাই। আমরা আগেও বলেছি যে ওনাদের কাড়া ওই যেদিন আমরা দেখতে যখন জোড়া কনফার্ম নাই হয় তখনই গেছি, আর তারপরে যাব নাই, কারণ গেলে বলে কি এইসব করে দিল মানুষের বিভিন্ন রকম এখন তো। হুম
তো চলুন ভিডিওটা শেষ করছি। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে ওনাদের কাড়া কালকে মানে জয়ী হওয়ার পর ঘর আনার পথে ওনাদের কাড়ার প্রস্তুতি কীরকম রয়েছিল তা তুলে দেবো ভিডিওর শেষ প্রান্তে। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। জোহার, জয় গ্রাম।
হুম, নমস্কার।